যাই হোক, এখানে ধানটা হবে।
ও মা, তুমি চলে গেলা, আমাকে কেন নিয়ে গেলা না মাগো, মাগো আমার। ও মা, আমার এখন কি হবে গো মাগো, মাগো।
চ এদিকে মেয়ে যেহেতু একটা বড় ডাইন নিয়েছে, যাই হোক মেয়ের একটা ব্যবস্থা করতে হবে আমাদের।
উস্তাদ, মেয়েটা কাঁদছে, এদিকে দেখেন তিনি।
কি হলো? কোন মেয়েটা?
ওই যে।
ও মা, আমার এখন কি হবে গো মা গো গো।
উস্তাদ, এত সুন্দর মেয়ে কাঁদছে কিনা কিন্তু।
দেখ ধিনি
তোমার কি হয়েছে গো?
আমার কিছু হয়নি।
তো কি কানছো তুমি? বলে কিছু হয়নি, কি করতে কানছো বলো, সমস্যা নাই, বলো
তো কাঁদছো কেন তাহলে আবার বলে?
না, আমার কিছু হয়নি।
বলো, আমরা তোমার মানে বাপের মতো, বলো।
বলো বলো, সমস্যা নাই।
হ্যাঁ, আমার সৎ মা আমাকে খালি মারে, আমাকে দিয়ে সব বাড়ির কাজ করে নেয়, আমাকে একটা বসতে দেয় না। আমার মা মরে গেছে বলে আমাকে সব কাজ করায়, আর আমার মাকে দেখলে।